ও মাই গড, টিম ইন্ডিয়াকে দেখে কিন্তু আমার পার্সোনালি আজকের এই ম্যাচটি দেখে মনে হয়েছে টিম ইন্ডিয়াটা আমাদেরই টিম ইন্ডিয়া। যেই লেভেলে টি টোয়েন্টি ফরম্যাট খেলে, যে ইন্টেন্ট নিয়ে খেলে, সেই ইন্টেন্ট নিয়ে কিন্তু আজ খেলেছে এবং অস্ট্রেলিয়াকে কিন্তু পটকে দিয়েছে। প্রথম ম্যাচটি তো পানির জন্য কিন্তু ভেস্তে গেছিলো, সেকেন্ড ম্যাচটি তো কিন্তু জঘন্যভাবে হেরেছিল টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে। তিন নম্বর ম্যাচটিতে আমরা একসেপ্ট করেছিলাম টিম ইন্ডিয়া ভালো করবে। সব থেকে বড় কথা হচ্ছে টিম ইন্ডিয়া এই ম্যাচটিতে কিন্তু টস জিতেছে এবং টস জিতে সূর্যকুমার যাদবের যে মুখে স্মাইলটা ভাই সত্যি দেখতে অসাধারণ লেগেছিল। সূর্যকুমার যাদব টস জিতে প্রথমে বলছেন যে আমি বোলিং করব এবং প্রথমে ব্যাটিং করার আমন্ত্রণ জানাই অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করতে নামেন ট্র্যাভিস টুল্লা এবং মিচেল মার্শ। মিচেল মার্শ দেখে শুনে খেললো, ট্র্যাভিস টুল্লা কিন্তু প্রথম চার বলে একটি চার হাঁকায় এবং পাঁচ নম্বর বলটিতে কিন্তু ছয় হাঁকাতে গিয়ে কিন্তু ক্যাচ আউট হয়ে যায় সূর্যকুমার যাদবের কাছ থেকেই। টিম ইন্ডিয়া টি টোয়েন্টি ফরম্যাটে সব থেকে অভিজ্ঞ প্লেয়ার আর্শদীপ সিং সব থেকে হাইস্ট উইকেট টেকার প্লেয়ারটিকে কিন্তু এই ম্যাচে নিয়েছে। প্রথম ম্যাচ থেকে কিন্তু কেন খেলায়নি আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে, কি জন্য আর্শদীপ সিংকে খেলায়নি তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে লিখে জানাও। ট্রাভিস টুল্লা আউট হয়ে যাওয়ার পর ফটাফট তিন ওভারে কিন্তু দুটি উইকেট তুলে নেয় আর্শদীপ সিং এবং এই দুটো উইকেট পড়ে যাওয়ার পর ভালো একটা সত্তর রানের একটা পার্টনারশিপ হয়ে যায় এবং তিয়াত্তর রানে কিন্তু আবারও বরুণ চক্রবর্তী কিন্তু মিচেল মার্শের আউটটা নিয়ে নেয় এবং ব্যাক টু ব্যাক কিন্তু দুটো উইকেট, মালটার যেন কি নাম, তাকে কিন্তু আউট করে দেয় একদম ডাইরেক্ট ক্লিন বোল্ড প্রথম বলে। সেই ক্লিন বোল্ডটা দেখে কিন্তু অসাধারণ লেগেছে। বরুণ চক্রবর্তী হ্যাটট্রিকটা করতে পারতো, হ্যাটট্রিকটা ডিজার্ভ করছিল বরুণ চক্রবর্তী, হলো না, সেটা তো ভাগ্যের ব্যাপার, কিন্তু হলো না, সেটা তো আর কিছু করা যাবে না। ঠিক তা উল্টো দিকে টিম ইন্ডিয়া যে টস হারতেই থাকছে, এই ম্যাচটিতে টস দিতে যেমনি সূর্যকুমার যাদবের মুখের স্মাইলটা ভাই অসাধারণ লেগেছে। অভিষেক শর্মা প্রথম কিন্তু তেরো বলে পঁচিশ রান হাঁকায় এবং পঁচিশ রান হাঁকিয়ে কিন্তু আবারও কিন্তু একটা বাউন্সার বলে ক্যাচ আউট হয়ে যায়। তো দিকে ভারত কিন্তু এক সময় পঁচানব্বই রানে কিন্তু তিনটা উইকেট পড়ে গেছিল। আমার তো মনে হচ্ছিল যে যা টিম ইন্ডিয়াকে এখানেও কট খেয়ে যাবে না তো। তারপর কিন্তু ওয়াশিংটন সুন্দর এবং জিতেশ শর্মা একটি ঝড় আসে ভাই। ওয়াশিংটন সুন্দর তেইশ বলে উনপঞ্চাশ রান করে ফেলেন এবং টিম ইন্ডিয়াকে not out একটা জয় কিন্তু তুলে দেয় টিম ইন্ডিয়াকে ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর কিন্তু একটিও বল দেয়নি ভাই। ওয়াশিংটন সুন্দরকে বাদ দিয়ে অভিষেক শর্মাকে একবার বোলিং করিয়েছে, যেটা প্রপার একটি বলার রয়েছে অলরাউন্ডার সে, কিন্তু প্রপার সে বোলিং জানে। টেস্ট ফরম্যাটে কী লেভেলে বোলিং করছে ওয়াশিংটন সুন্দর আমাদেরকে তো এক্সট্রা করে বলতে হবে না। তাকে বাদ দিয়ে একটি বামহাতি বলারকে কিন্তু পার্ট টাইম বলারকে বোলিং করিয়েছে, সেখানে এগারো কি বারো রান খেয়েছে অভিষেক শর্মা, সেটা ম্যাটার না, কিন্তু বড় কথা হচ্ছে টিম ইন্ডিয়া জিতেছে। আমার তো ভয় ভয় লাগছিল ভাই এই ম্যাচটিতে যেন টিম ইন্ডিয়া কোনো মতেই না হারে। টিম ইন্ডিয়ার দিক দিয়ে একটা অপরচুনিটি ছিল যে জোয়ার এই ম্যাচটিতে ছিল না এবং অস্ট্রেলিয়া বোলিং লাইনটা একবারে পুরোপুরিভাবে হালকা লাগছিল এই মেন প্রেসারটা যাওয়াতে। এবং জাসপ্রীত বুমরাহটা ভাই একদম ছন্দটা মনে হচ্ছে কি যে প্রথম ওভারে দু তিন ওভারে তার উইকেট নেওয়ার এবিলিটিটা মনে হচ্ছে আমার কেন জানি মনে হচ্ছে পার্সোনালি যে তার ওই ক্ষমতাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে ভাই। তার ভিতর ক্ষমতা অনেক, আমি পার্সোনালি জানি এবং তোমরা সবাই জানো ইন্ডিয়ার মধ্যে সবথেকে মারাত্মক লেভেল একটি জাসপ্রীত বুমরা ওয়ার্ল্ডের মধ্যেই তুলে ধরা হয়, তাহলে কিন্তু জাসপ্রীত বুমরা কিন্তু টপ ফাইভে কিন্তু নাম আসবে অবশ্যই। তো জাসপ্রীত বুমরা কিন্তু তিন ওভারে কোনো উইকেট পায়নি। পাওয়ার প্লেতে যখন ছ নম্বর ওভারটি করতে আসেন জাসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দরের হাতে একটি সোজা ক্যাচ গিয়েছিল, কিন্তু সেই ক্যাচটি কিন্তু ছেড়ে দিয়েছিল ওয়াশিংটন সুন্দর এবং সেখানে নিরাশ হয়েছিল জাসপ্রীত বুমরা। তারপরে কিন্তু জাসপ্রীত বুমরা ওর উইকেট পায়নি। আর্শদীপ সিং ভাই, আর্শদীপ সিংকে প্রথম থেকে কেন খেলাচ্ছিল না ম্যানেজমেন্ট, আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে। ফটাফট তিনটি উইকেট নিয়ে নিল এই তিন নম্বর ম্যাচটিতে এসেই। ম্যানেজমেন্টকে বুঝিয়ে দিল আমাকে বসিয়ে থাকার ফলটা কি হতে পারে। আর্শদীপ সিং তো বাকি ম্যাচগুলোতে টিকটকই বানাচ্ছিল, আর কোনো কাজ ছিল না তার। এই ম্যাচটিতে যেমনি চান্স দিয়েছে ভাই, ম্যানেজমেন্টকে বুঝিয়ে দিল আমাকে বসিয়ে থাকার ফল কি হতে পারে। এমনি তাকে বলা হয় না টি টোয়েন্টিতে এবং পাওয়ার প্লে স্পেশালিস্ট বলার। প্রথম ওভারে উইকেট নিবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড নিয়ে নাইনটি নাইন পার্সেন্ট নিবে উইকেট। তিনি আবারও কিন্তু উইকেট নিয়ে তা প্রমাণ করেছে। আর্শদীপ সিং এত কারনামা করে রেখেছে, তাকে কিন্তু এক্সট্রা করে তাকে কিছু প্রুভ করতে হবে না, কিন্তু এই ম্যাচটিতে আবারও প্রুভ করে দিলেন এবং ম্যানেজমেন্টকে আবারও দেখিয়ে দিলেন আমাকে বসিয়ে থাকার ফল কি হতে পারে। এবং টিম ইন্ডিয়া এই ম্যাচটি জিতেছে ওয়াশিংটন সুন্দর এবং ছোট্ট পারি হলো অভিষেক শর্মার, ওই পারিটা দেখে তোমার কেমন লেগেছে? এবং কিছুটা না হলো আজকে সূর্যকুমার যাদব আজকে ব্যাক টু ব্যাক দুটি সিক্স লাগিয়েছে এবং তার ফর্মটা কিন্তু কন্টিনিউ দেখিয়েছে যে আমার ফর্মটা আমার কাছেই রয়েছে। তোমরা তোমাদের কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।